নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি, অর্থাৎ 2025-এর জানুয়ারি মাসে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি বন্ধু, ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কারণ আপনারা সবাই জানেন যে গত 30শে ডিসেম্বর 2024 সোমবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো ছিল, অর্থাৎ বকুলা অমাবস্যার পুজো ছিল। সেখানে আমি ব্যস্ত ছিলাম, যার জন্যে রাশিফলের বিচারও করতে পারিনি, লিখতেও পারিনি এবং ভিডিও করতে পারিনি, ছাড়তেও পারিনি। শুধু তাই নয়, সেই সঙ্গে কিছু কবচ তৈরি করেছিলাম। বন্ধু, কিছু কিছু দিনে আমি বিশেষ বিশেষ দিনগুলোতে কিছু কবচ তৈরি করতে পারি, আপনিও চাইলে কবচ বানাতে পারেন। যাই হোক, অ্যাড দিলাম নেই, অনেকে আবার এই করে। যাই হোক, মাসের শুরুতেই ভ্রাতা ভগ্নির সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, নানাভাবে গৃহসুখে সুখী হওয়ার সম্ভাবনাও প্রবল। ভাই বোন, বাবা মা, সন্তান সন্ততি ইত্যাদির সাথে আপনি বেশ সুখে শান্তিতেই সংসার করছেন। সেই সঙ্গে কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট। যারা দীর্ঘদিন ধরে বাসস্থানের সমস্যায় ভুগছিলেন তারা হয়তো এবার একটা পার্মানেন্ট বাসস্থান পেয়ে যেতে পারেন। কেউ হয়তো কর্মস্থল থেকে কোয়ার্টার পেয়ে যেতে পারেন, কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি বা ফ্ল্যাট, কেউ আবার শ্বশুরালয় থেকে পেতে পারেন স্থাবর সম্পত্তি, কোনো জাতক পেতে পারেন শ্বশুরালয় থেকে স্থাবর সম্পত্তি। কিছু জাতক জাতিকার, কর্কট রাশির কিছু জাতক জাতিকার বাড়িওয়ালার সাথে একটা মনোমালিন্য চলছিল, কিছুদিনের মধ্যে হয়তো সেই মনোমালিন্যটা কেটে গিয়ে আবার আপনাদের মধ্যে মিলমিশ হয়ে যাবে। অনেকেই ভাবছিলেন যে বাড়িটা ছেড়ে দেবো, কিন্তু ছাড়তে হবে না বন্ধু, আমার মনে হয় আপনাদের সমস্যাটা মিটে যাবে। বাড়িওয়ালা আপনার যে অভিযোগগুলো আছে সেগুলো মেনে নেবে এবং আপনি এই বাড়িতে থাকতে পারবেন, যেতে হবে না কোথাও। আরেকটা কথা, অনেকেই হয়তো সন্তান সন্ততির শারীরিক অসুস্থতার দরুন নানাভাবে মানসিক বিধ্বস্ততার মধ্যে আছেন। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই এই সন্তান সন্ততি, আপনার সন্তান সন্ততি সুস্থ হয়ে উঠবে। তবে তেমন বুঝলে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। বিদ্যার্থী যারা পড়াশোনা করছো, সেটা মানে নিচু ক্লাসের হোক বা হায়ার স্টাডি হোক, যাই হোক না কেন, তাদের হয়তো পড়াশোনায় মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে।
কিছু জাতক জাতিকা সন্তান সন্ততির স্বাস্থ্যের অবনতির কারণে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন এবং নানারকমভাবে মানসিক বিধ্বস্তার মধ্যেও আছেন। সে সঙ্গে বিদ্যার্থী যারা পড়াশোনা করছে তারা গত 6 ডিসেম্বর 2024 বিকেল থেকে হঠাৎই কীরকম একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে আছো। পড়াশোনায় মন বসছে না, পড়তে বসলেই নানা রকমভাবে দুশ্চিন্তা মনের মধ্যে আসছে, যা পড়ছো সেটা মনে থাকছে না, অঙ্ক সলভ করতে পারছো না, বারবার ভুল হয়ে যাচ্ছে, হাতের লেখা বাজে হচ্ছে। চিন্তা করো না, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তবে এই মুহূর্তে যদি মনে হয় যে তোমার খুবই অসুবিধা হচ্ছে, তাহলে ঘুম থেকে উঠে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার দাও। পবিত্র দেহ মন বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল দাও। রুটি, বিস্কুট, মুড়ি, ইচ্ছা তোমার যেটা মনে হয় দেবে, সে সঙ্গে একটু জল দেবে। দেখবে ক্রমশ তোমার পড়াশোনায় মনোনিবেশ ঘটছে এবং তুমি যা পড়ছো সেটা মনে থাকছে, সে সঙ্গে যে কোনো পরীক্ষায় সফলতা আসছে। এই মুহূর্তে শত্রুরা একটু পিছিয়ে রয়েছে, তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করে খেয়ে খেয়ে করে মরছে। তাই শত্রু নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তবে একথাও সত্যি, অনুসন্ধানকালে লক্ষ্য করেছি কর্কট রাশির ভাগ্যোদয়ের সাথে সাথেই শত্রুর সংখ্যা বৃদ্ধি পায়। আর সব থেকে বড় জিনিসটা হলো যে কর্কট রাশির যে শত্রু, তারা কিন্তু কর্কট রাশির গুরুস্থানীয় ব্যক্তি হয়। যেমন কর্মস্থলে প্রবীণ সহকর্মী, নিয়ারেস্ট বস, বাড়িতে আপনার গুরুস্থানীয় ব্যক্তি, প্রতিবেশী, গুরুস্থানীয় প্রতিবেশী, বাণিজ্যস্থলে সেই একই অবস্থা, আপনার প্রবীণ কোনো বাণিজ্যিক আপনার সাথে শত্রুতা করবে, হিংসায় শত্রুতা করবে, আপনার উন্নতিতে তারা জ্বলে পুড়ে মরবে। এইভাবেই আপনার শত্রু সংখ্যা বৃদ্ধি হয়। কর্কট রাশির এই শত্রুরা সবসময় গুরুস্থানীয়, অর্থাৎ তার থেকে উঁচু পদের, উঁচু বয়সের মানুষরা কর্কট রাশির জাতক জাতিকার সাথে শত্রুতা করে থাকে। তবে এই মুহূর্তে তারা একটু পিছিয়ে রয়েছে, কারণ তারা নিজেরা নিজেদের মধ্যে নিজেদের ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছে। তবে শত্রুকে অবজ্ঞা করবেন না, তারা কিন্তু সুযোগ পেলেই আপনার ক্ষতি করবে। তাই শত্রু থেকে সর্বদাই সতর্ক থাকবেন, বিশেষ করে আপনার থেকে বয়োজ্যেষ্ঠ বা গুরুস্থানীয় ব্যক্তির, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামী বা প্রেমিক প্রেমিকার সুমধুর সম্পর্ক অনেকেই দৃষ্টি আকর্ষণ করতে পারে, অনেকেই হিংসে করতে পারে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল।
কিছু কিছু জাতক জাতিকার হঠাৎই নতুন করে আয়ের পথ খুলে যেতে পারে, অর্থাৎ নতুন নতুন আয়ের পথ খুলে যেতে পারে। আপনি আশ্চর্য হবেন কি করে হঠাৎ করে এইরকমভাবে আমার জীবনের পরিবর্তন হলো। সত্যি কর্কট রাশির জাতক জাতিকার জীবনে একটা আলাদা রকমের পরিবর্তন ঘটতে পারে। তবে একথা সত্যি, পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শারীরিক অসুস্থতার দরুন আপনার নানা কাজে বাধা আসতে পারে এবং মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। বিশেষ করে কিছু কিছু জাতক জাতিকার শেষ মুহূর্তে এসে কোনো কাজ হবে, সেটা শেষ হওয়ার মুখে হঠাৎ করে বাধা এসে যেতে পারে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। তবে সেই জন্যে আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে শালিক পাখিকে কিছু খাবার, মানে পবিত্র খাবার এবং জল খেতে দেন, তাহলে দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হচ্ছে এবং সর্বক্ষেত্রে আপনি জয়ী হতে পারেন। সেই সঙ্গে স্নানের পর তুলসী তলায় 7টি হলুদ গাঁদা ফুল বা হলুদ জবা দিয়ে আপনি শ্রী শ্রী মা তারার উদ্দেশ্যে 10 ঘটি জল ঢেলে যদি আপনার মনস্কামনা জানাতে পারেন এবং মা যদি আপনার প্রতি তুষ্ট হয়, তাহলে অবশ্যই আপনি দেখবেন যে আপনার জীবনে একটা আলাদা উন্নতি চলে এসছে এবং খুব শীঘ্রই আপনি সর্বক্ষেত্রে সফল হবেন। কর্কট রাশির জাতক অর্থাৎ কর্কট রাশির ভাইদের বলছি, আপনারা আগামী 16, 17 এবং 18ই জানুয়ারি সতর্ক থাকবেন। নানাভাবে আর্থিক উন্নতিতে বাধা আসতে পারে, অর্থাৎ যারা ব্যবসা করছেন বা চাকরিও করছেন, যারা কোনো জায়গায় কিছু পেতে পারেন, প্রাপ্য আপনার মনে হয় যেখান থেকে কিছু পেতে পারে, তারা এই 16, 17 এবং 18 তারিখে একটু সতর্ক থাকবেন। পয়সা কড়ির দিক থেকে সতর্ক থাকবেন, আপনার আর্থিক উন্নতিতে বাধা আসতে পারে। কিন্তু পরে বলছি, যাই হোক, কিছু জাতিকা, কর্কট রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 5, 6 এবং 7ই জানুয়ারি 2025 কিছু প্রাপ্তি যোগে বাধা আসতে পারে। যে আপনার প্রাপ্য যেটা আপনি পাওয়া উচিত সেটাতে আপনার বাধা আসতে পারে। তাই যদি কারো কাছে আপনি কিছু টাকা পাওনা থাকে বা কোনো কিছু পাওয়ার থাকে, সে পাওয়ার টাকাই হোক বা অন্য কিছু প্রাপ্তি যোগ থাকে বা প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনারা 5, 6 এবং 7ই জানুয়ারির দিনটিগুলোকে অ্যাভয়েড করবেন। অবশ্য আগামী 14, 15, 22 এবং 23শে জানুয়ারি সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনগুলিতে শিল্পী, বিদ্যার্থী, কর্মচারী, আধিকারিক, বাণিজ্যিক ইত্যাদির জন্য অত্যন্ত শুভদায়ক। শুধু তাই নয়, নতুন কর্মসংস্থান, পদোন্নতি এবং সামাজিক প্রতিষ্ঠা লাভের সম্ভাবনাও প্রবল। কবে? আগামী 14, 15, 22 এবং 23 জানুয়ারি 2025 এই দিনগুলো কর্কট রাশির জাতক জাতিকার জন্য সত্যি সত্যি খুবই শুভদায়ক। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন যে 2 মাস আগে, 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, হঠাৎ করে কোথায় হারিয়ে গেলে আপনাকে আর দেখতে পাচ্ছি না, আপনার ভিডিও খুব ভালো লেগেছিল, আজকে দেখলাম তাই আপনাকে ফোন করলাম। বন্ধু, আমি ক্রমশ ভিডিও ছেড়ে যাই, মাসে 12টা ভিডিও তো ছাড়বই, সেই সঙ্গে তার মাঝেও কিছু ভিডিও ছাড়ি। আগে তো প্রত্যেক দিন ছাড়তাম, এখন আর সেই শরীর সাথ দেয় না, সঙ্গ দেয় না, তাই প্রত্যেক দিন ভিডিও ছাড়তে পারে না। যাই হোক, গল্প করে লাভ নেই। আপনার যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কী হবে, সেকেন্ড টাইম আপনি আমার ভিডিও দেখতে পাবেন। যে কোনো ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধু, আমরা ইউটিউবার যারা ইউটিউবে প্রোগ্রাম ছাড়ি তারা আমরা ভিডিওগুলো ছেড়ে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছবার দায়িত্ব আমাদের নয়, এটা ইউটিউব কোম্পানি পৌঁছায়। তারা যখন দেখবে যে আপনি দেখলেন না, দুবার তিনবার দেখছেন না, বা কোনো রকম লাইক দিচ্ছেন না, বা বেল আইকন বাজাচ্ছেন, তখন তারা মনে করে যে এই লোকটা পছন্দ করে না এই ভিডিওটা, তাই তারা আপনার কাছে আর নোটিফিকেশান পাঠাবে না। তাই আমার ভিডিও দেখবার জন্য একটা লাইক দিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে যান। এখানে পৌঁছতে পারলে, আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারলে এখানে 1200-রও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। আপনার যা ইচ্ছা আপনি খুঁজে নিতে পারেন। আপনার যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো থাকে, যেগুলো মানুষের চাহিদা থাকে, আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, আর্থিক উন্নতি, সাংসারিক উন্নতি, সাংসারিক শান্তি লাভ, বিদ্যায় উন্নতি, কর্মস্থল উন্নতি, নতুন কর্ম লাভ, পদোন্নতি, নানা রকম। সবথেকে বড় জিনিসটা হচ্ছে হঠাৎ করে আপনার সময়টা খারাপ হয়ে গেল, কেন খারাপ হলো, কোন গ্রহের জন্য খারাপ হলো এবং তার কি প্রতিকার, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনি আমার চ্যানেলে ঢুকুন বন্ধু, আমি বলছি আপনি আমার গ্যালারিতে ঢুকুন। যদি বুঝতে না পারেন তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। এখানে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু তিনটে সাবজেক্টের উপরে ভিডিও দেওয়া রয়েছে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। কর্কট রাশির জাতক এবং জাতিকা উভয়ের জন্য, মানে সমস্ত সম্প্রদায়, কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা 2 এবং 5। শুভ দিন শুক্রবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল ব্যবহার করতে পারেন। আশা করি অবশ্যই সফলতা আসবে। আর যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, হিন্দু সনাতনী যারা আছেন, তারা প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা কমলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি অনেক বড় বিষয়, সেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাদের জানবার ইচ্ছা, যারা পুজো পদ্ধতি জানতে চান বা আপনার ভাগ্য সম্বন্ধে জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। বছরের প্রথম মাস জানুয়ারি মাস আপনার জীবনের নতুন সূর্যের উদয় হোক। জয় মা।